বিজেপি আরেকবার ক্ষমতায় এলে কি কি হতে পারে, সংক্ষিপ্ত চিত্র, পুরোটা না। এক, দু হাজার পঁচিশে আরএসএস এর একশো বছর পূর্তি, ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা। আমি তো আরএসএসে ছিলাম, তো তাদের থেকে বেরিয়ে চলে আসার পরে গত চল্লিশ বছর ধরে আরএসএস এর বিরুদ্ধে কাজ করে যাচ্ছি। R S S is a fascist organization. They were founded in nineteen twenty five, উনিশশো পঁচিশ সাল থেকে আজকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তারা আস্তে আস্তে ভারতবর্ষে জাল বিছিয়েছে এবং তাদের লক্ষ্য হচ্ছে ঠিক হিটলার যেমন উনিশশো তিরিশের দশকে জার্মানিতে ভায়োলেন্সের সাহায্যে এবং ইহুদিদেরকে এনিমি, শত্রু চিহ্নিত করার মাধ্যমে এবং গণতন্ত্রকে কাজে লাগিয়ে যেমন তারা ক্ষমতায় এসে গণতন্ত্র চিরকালের মতন ধ্বংস করে দিয়েছিল, R S S has this purpose, this sole purpose, to take advantage of democracy in India.